আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন আশা করছি। মহান রব্বুল আলামিন যে আমাদের প্রতি একটা তার সাজেশনস, যেই সংবিধান নাজিল করেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেই সর্বশেষ আসমানি কিতাব থেকে এক দুটো কিংবা তিনটা আয়াত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। শোনাবো বলতে কি, আমি তো আসলে হাফেজ সাহেব না, আমি মুখস্থ কিছুই শোনাতে পারি না। আমি তেলাওয়াত করি, করার পথে যেই আয়াতগুলোকে আমি আপনাদের সাথে শেয়ার করা করাটা প্রয়োজন বলে একটুখানি মনে হয়, সেগুলো আমি আমার স্মৃতিতে রাখার জন্যে, আমার নিজের জন্যেই আমি তেলাওয়াত করি অর্থ সহকারে, সেটা একটু আপনাদের সামনে উপস্থাপন করি। এতটুকুই হচ্ছে আমি করি। অনুবাদগুলো এখানে দেওয়া আছে সব, তো আমি এখান থেকে দেখে আপনাদেরকে বলি। সো আমি এমন কেউ না যে আমি মুখস্থ অনুবাদ করব কিংবা তাফসীর করব, এরকম না। আমি আমাদের বিখ্যাত মনীষী যারা আছেন তাফসীর কারক, ওনাদের তাফসীর নিজে পড়ি এবং হচ্ছে অনুবাদগুলো একটু পড়ি। সুতরাং চলুন আজকের যে সূরা, সেটা হচ্ছে সূরা আবাসা। এই এটা মক্কায় অবতীর্ণ একটি সূরা। এখানে পাঁচ নম্বর আয়াত, ছয় নম্বর আয়াত এবং সাত নম্বর আয়াত, এই তিনটি একটু আপনাদের শোনাবো আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। পাঁচ নম্বর আয়াতের হচ্ছে অর্থটা হলো, অপরদিকে যেই লোকটি হেদায়েতের প্রতি বেপরোয়া ভাব দেখালো, তুমি তার প্রতি বেশি মনোযোগ প্রদান করলে, অথচ সেই ব্যক্তি যে পরিশুদ্ধ হবে এটা তোমার দায়িত্ব নয়। একটা জিনিস আমরা এখন বারবার একটা জিনিস ভুলে যাই আর কি, যখন আমরা একজনকে বলি যে ভাই চলো সৎপথে চলে আসো, কিংবা সুদ খাবে না, ঘুষ খাবে না, হ্যাঁ, তারপরে মানুষের প্রতি নির্যাতন করবে না, অবিচার করবে না, কিন্তু তারা তো আমাদের কথা শুনে কি? আপনাদের কি মনে হয়? সো না শুনলে আমরা একটু কষ্ট পাই না? কিংবা চলো আমরা একটু আমাদের সৃষ্টিকর্তার ইবাদত করি, হ্যাঁ, বারবার বলি, কিন্তু তারা শুনে না। সো দেখেন, আল্লাহ এখানে বলেই দিয়েছেন যে অথচ সেই ব্যক্তি যে পরিশুদ্ধ হবে এটা তোমার দায়িত্ব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে কে পরিশুদ্ধ হবে কিংবা হবে না সেটা কোনোভাবেই কারো দায়িত্ব না, সেটা একমাত্রই রব্বুল আলামিন, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রবের দায়িত্ব। তিনি কাকে হেদায়েত দান করবেন, কার কাজের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন, এটা সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণেই রয়েছে। সুতরাং ঠিক একই সূরার সূরা আবাসার সতেরো নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিলাল ইনসানু মা আকফারাহ মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহু সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহু সুম্মা আমাতাহু ফাআকবারাহু সুম্মা ইযা শাআ আনশারাহু কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারাহু ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা। আচ্ছা, আমি সতেরো থেকে সাতাশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করে ফেলেছি, আজকে অত বেশি করবো না ইনশাআল্লাহ। আপনাদের সামনেই কয়টাই বলবো যে আল্লাহ তাআলা সতেরো নম্বর আয়াত থেকে বলছেন মানুষের প্রতি অভিসম্পাত, অভিশাপ দিচ্ছেন আল্লাহ তাআলা। কোন জিনিসটি তাকে আল্লাহর আয়াতকে অস্বীকার করালো? যে এমন কি বিষয় পৃথিবীতে যেটা তাকে আল্লাহর আয়াতকে অস্বীকার করতে বাধ্য করলো কিংবা অস্বীকার করালো, প্রশ্ন করছেন তিনি। আল্লাহ তাআলা কোন বস্তু থেকে তাকে সৃষ্টি করেছেন তা কি সে দেখলো না? একটু একটুখানি কি সে ভাবলো না তাকে আল্লাহ তাআলা কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন? তিনি তাকে এক বিন্দু, একটা একমাত্র শুক্র বিন্দু থেকে সৃষ্টি করেছেন। অতঃপর তিনি তার দেহে সব কিছু যথাযথ পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন। অতঃপর তিনি এই দুনিয়ায় তার চলার পথ আসান করে দিয়েছেন বা সহজ করে দিয়েছেন, যেখানে ইচ্ছা সেখানে সে যেতে পারে। হ্যাঁ, এরপর তিনি তাকে মৃত্যু দিয়েছেন এবং তাকে কবরে রেখেছেন। হ্যাঁ, দুনিয়া চলার পরে কিন্তু আমাদের মৃত্যুটা অবধারিত এবং আমরা কবরে যাবই। কবর মানে কিন্তু ওই মাটির গর্তটা না, ওটা জাস্ট একটা দরজা, তাই তো?
আহ এটা কবর জীবনের বাবুল আহ বারজাখ, আলেম বারজাখ, হ্যাঁ, যে কবর জীবনের একটা দরজা মাত্র, প্রথম দরজা। ওই আমরা যে বিষয়গুলো দেখি, কবর জীবনটা বিশাল একটা বিষয়। আহ তারপরে কি বললেন, আবার তিনি যখন চাইবেন তাকে পুনরায় জীবিত করবেন। আল্লাহ কোন বলবেন ফায়াকুন, আমরা হয়ে যাব। তারপরে হচ্ছে না, তাকে যা আদেশ করা হয়েছে সে তা পালন করেনি। আল্লাহ নিজেই বলছেন এটা আমাদের সম্পর্কে, আমরাই অবাধ্য মানব জাতির কিছু অংশ। আচ্ছা, মানুষ তার খাবারের দিকেও কি একটা বার তাকিয়ে দেখুক, দেখে না কতগুলো স্তর অতিক্রম করে এই খাবার তার সামনে আনা হয়েছে। আমরা যা কিছু খাই এগুলা কি ঠিক ওরকমই আকাশ থেকে এসছে, নাকি এগুলার একটা স্তর আছে? তো এগুলার স্তরগুলো বলতে গিয়ে আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, আমি শুকনো ভূমিতে প্রচুর পরিমাণ পানি ঢেলেছি, এরপর আমি জমিনকে বিদীর্ণ করেছি, অতঃপর তাতে শস্য উৎপন্ন করেছি, শস্য দানা উৎপন্ন করেছি, আঙ্গুরের থোকা, রকমারি শাক সবজি সব উৎপন্ন করেছি। যে কতগুলো স্তর, কতগুলো ধাপ, ধাপে ধাপে আমাদের রিজক, আমাদের খাবারগুলো মহান আল্লাহ তাআলা আমাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছেন। সকালবেলা আমরা যখন নামাজটা না পড়ে ঘুমিয়ে থাকি, ঘুম থেকে ওঠার পরে যে পানি খাই সেটা কিভাবে আসলো আমাদের কাছে? যে ডিরেক্ট আমরা খাওয়া দাওয়া করতে ব্রেকফাস্ট বলি আমরা এটাকে, তাই না? ব্রেকফাস্ট, হ্যাঁ, আমরা মডার্ন ব্রেকফাস্ট, আবার ব্যাড টি বলি। ব্যাড টি যে বানিয়ে দিচ্ছে, চা পাতা কোত্থেকে আসলো, পানি কোত্থেকে আসলো, চিনি কিভাবে আসলো, হ্যাঁ, আবার হচ্ছে ব্রেকফাস্ট রুটি কিভাবে আসলো, সবজি কিভাবে আসলো, ও মাই গড। আচ্ছা, এগুলো যদি আমরা ভাবি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পৃথিবীতে সারা জীবন যদি আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি, একটা বিন্দুমাত্র একটা ছোট্ট নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না। মানে চিন্তা করেন যে আমাদের জীবনটা আল্লাহু আকবার কিভাবে সাজানো, কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি রিজিক দিচ্ছেন, স্তরে স্তরে সাজিয়ে সাজিয়ে তিনি দিচ্ছেন। তো আমি যখন খেতে বসি, এটা আমার মাথায় ঘোরে যে আল্লাহু আকবার, আমি কিভাবে এই খাবারের উপযুক্ত পৃথিবীতে? আমি আপনারা না দেখেন মতো কত পাপ করে বেড়াচ্ছি, আপনারা না জানেন মতো কত পাপ করছি অগোচরে, তাও মহান রাব্বুল আলামিন এই সব কিছুকে লুকিয়ে রেখে আমাকে পৃথিবীতে রিস্ক দিচ্ছেন, আমাকে মানুষের কাছ থেকে ভালো ব্যবহার পাওয়াচ্ছেন, এটাও একটা রিস্ক। আবার আমি যদি একটা সালাম পাই কারো কাছ থেকে, সেটাও আমার একটা উত্তম রিস্ক মনে করি আমি। সব কিছুই সো পৃথিবীতে ছোট্ট একটা নিয়ামতের শুকরিয়া আদায় করেও আমরা যদি আমরা সারা জীবন শুকরিয়া আদায় করি, ওই নিয়ামতের এটা শেষ হবে না। আমাদের শরীর, আমাদের সৃষ্টি তো অনেক দূরের কথা, অনেক বড় বিষয় এই ব্যাপারগুলো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রবের, মহান সৃষ্টিকর্তার স্মরণে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন আহ মৃত্যু মৃত্যুর ফেরেশতা আসা পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।